যে আমার রিনা বাবি আমার ভাই ইমরানকে হত্যা করলা, মগর আমি তো হইয়ার ইমরান ভাইয়ে বিয়া করতে ভুল করছইন, কারণ রিনা বাবির মাও তো বালা নাই, মেয়ে কোনোদিন বালা হইতো নাই, হও ঠিক কিনা? ইমরান ভাইয়ে বিয়া করছইন, আল্লাহ বেশ নসিব করো কুয়া, মগর বিয়া করতে ভুল ফয়সালা করিয়া বিয়া করছইন, কারণ দে বেটি বিয়া করার বাদে মাতটা কি আলোক করছে, বাপটা কি আলোক করছে, বাইটা কি আলোক করছে, বোনটা কি আলোক করছে। পুরুষের মতো পুরুষ হইলে গর্দনাত দড়ি দেও, 1 1 2 3 I গড়টা কি বোন তুই 12 কত মোর ফাঁস 1 লাখ 2 লাখ লইয়া চলন তাকি হর, তোমারে লইয়া ন চলে ভাই। যদি অরিজিনাল মর্দে মুজাহিদ হও, যে মেয়ে তোমার মাতটা কি আলোক করব, বাপটা কি আলোক করব, বাইটা কি আলোক করব, বোনটা কি আলোক করব, হ্যাঁ সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। মানুষে চিল্ল কেমনে হয় না, কিন্তু আজ তো রমণীয় করি গুণ নাই। হ্যাঁ বাই বরদন রক্তের বাদন, যদিও পৃথক হয় নারীর কারণ, মাত্র রং না রাইট। হ্যাঁ তুমি আনলা এক কান্দান তাকি থাই হেন আনলা আরেক কান্দান, ও দুইকে রাইত খালি মন্ত্র দেন, খালি মন্ত্র দুই বাইয়ে মাই। এর লাগি যে বেটিয়ে তোমার মার খেদমত তাকি বঞ্চিত করে, বাপর খেদমত তাকি বঞ্চিত করে, বাইর খেদমত বনির খেদমত তাকি বঞ্চিত করে, ইগুরে তুমি 1 2 3 গেট আউট করো ঘর তাকিয়া, ইগুলো ইয়া জীবনে তুমি সুখী দিন দিকে হইতাই না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় দুনিয়ার তাকি যাইতে সময় সাহাবায়ে কেরাম হলে ডাক দিয়া নিয়া কইল, সাহাবায়ে কেরাম হল, আমি যাওয়ার বাদে একজন পাগল আমার ভাই ভাই, যার নাম ওয়াইস কুরুনি, নাম শুনছিলাইনি? কইছিলাম আমার সাহাবায়ে কেরাম হল, আমার ওয়াইস কুরুনিরে যদি কোনোদিন তোমরা সামনাসামনি পাও, আমার ওয়াইস কুরুনির কাছ থেকে তোমরা দোয়া লইও, কারণ আমার ওয়াইস কুরুনি আল্লাহর আদালতের মধ্যে বড় মকবুল। সাহাবায়ে কেরাম হলে আরো শুনিয়া রাসূলুল্লাহ, সারাটা দিন দেখি আপনার লগে খাটাইলাম, জঙ্গে উহুদ আপনার লগে গেলাম, জঙ্গে বদর আপনার লগে গেলাম, জঙ্গে খন্দক আপনার লগে গেলাম, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জঙ্গে খয়বর পর্যন্ত আপনার লগে গেলাম, আপনি যারে আপনি জীবনে দেখছেন না সেও আপনারে দেখে নাই, আমরাও দেখছি না সেও দেখে নাই, এই মানুষের দোয়া লইবার লাগি খেনে আপনি কইতরা। ও নবী যে বলেন, ও ওয়াইস কুরুনি, ও সাহাবায়ে কেরাম হল, আমার ওয়াইস কুরুনিয়ে তার মার খেদমত করি করি, তার মার খেদমত করতে করতে তার মা তার উপরে অত রাজি আর খুশি হইছন, এত দোয়া দিয়া গেছইন, যার লাগি তার উপরে আমার আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে গেছেন গিয়া, এর লাগি আমার ওয়াইস কুরুনির কাছ থেকে দোয়া লইও। হো সুবহানাল্লাহ। লাগি যে আওলাদের উপরে মা বাপ রাজি তা হইন, ই আওলাদর দোয়া লইও, ই আওলাদর দোয়া লইও। ভাই সিন্নি দিতাইনি, আমিও শেষ করি দিয়া মাত্র 10 মিনিট।
লা ইলাহা ইল্লাল্লাহ। সিন্নি খাইলি তাইনি? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও বা আব্দুল জব্বার ভাই খানো, ও আব্দুল জব্বার ভাই, হ্যাঁ খানো গেলা আইয়াও কইছি লাল চা খাবাই তাই নাইনি ফোনটা করার বেটিন তোর উন্দালো আগুন। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। এক মিনিট, সিন্নি খাইয়া যাইবা কিনি? হ্যাঁ, আমিও লম্বা বয়ান করতাম না, কিন্তু সিজন নাই হিসাবে সময় দিয়ে আনা দিবার কথাও না। সিন্নি খাইলা কোয়া, খাইয়া বইবা কিন্তু পাক্কা ওয়াদা করছো। আল কারিম ইজা ওয়াদা ওফা, বালা মানুষে ওয়াদার খিলাফ করে না। হ্যাঁ ইনশাআল্লাহ। আমার চাচাজির জুস আছে। লা ইলাহা ইল্লা, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন, ইয়া আলী সালাসাতুল্লাহ তুয়াখিরাহা, ও আলী তিন খামো কোনো সময় দেরি করিও না। এক নম্বর নমাজের সময় হওয়ার লগে লগে যত পেরেশানি থাকো, যত ব্যস্ততা থাকো, যত মজবুরি থাকো, তুমি নমাজ ওখানে আদায় করিয়া লইয়। দুই নম্বর জনজার মাঠে যাওয়ার লগে লগে খে বাকি রইলা খে রইলা না এদিকে তুমি তাকাইও না। মসজিদ রে কষ্ট না দিয়া তাড়াতাড়ি জনজার নমাজ আদায় করিয়া তুমি মসজিদ রে কবর দাফন করিও। হৌ সুবহানাল্লাহ। তিন নম্বর ওয়াল মারআতু ইযা ওয়াজাদালহা কুফুহা, তোমার ফুয়া উপযুক্ত হওয়ার লগে লগে যদি ফন্ডগর থাকি ফকির বাজার যাও, ফকির বাজার থাকি সুতার খান্তিত গিয়াও যদি তোমার ফুয়ার লগে দিনদার কোনো মেয়ে ফাইলাও, এতে সুন্দর হোক খালা হোক দোলা হোক, কিতা তুমি তাকাইও না। ওই মেয়ের বাবায় নমাজ পড়েনি, মায় নমাজ পড়েনি, ওদিকে তুমি তাকাইয়া ও মেয়েটা তোমার ফুয়ার লগে তুমি বিয়া দিয়া দিও, তোমার ফুয়ার জীবন ওখান তুমি সুখী হইব। হৌ সুবহানাল্লাহ। ও আলী, তোমার মেয়ে বালি খাওয়ার বাদে তোমার মেয়ের লগে যদি কোনো উপযুক্ত পাত্রর সন্ধান পাইলাও, পাত্রটা গরিব না ধনী দিকে তাকাইও না, মগর আমি নবী হইয়ার দিনদার যদি হয় তারা তো তোমার মেয়েরে তুমি তুলিয়া দিও, তোমার মেয়ের জিন্দেগি সুখময় হয়ে যাবে। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও আরিদ। ও আলী, তোমারে আমি কইয়ার ও তিন খামো যদি তুমি দেরি করো, তিনটা খাম আদায় করতে যদি গাফলতি অবহেলা করিলাও, জমিন ফিতনায় দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, সমস্তর জন্য দায়ী তুমি হইবাই। নাউযুবিল্লাহ। বুঝা গেছে নি ক্লিয়ার? এর লাগে ও নতুরা মাতিমু মুরব্বী হলে বেজার হইতাই নাই তো। হ্যাঁ, ও নতুরা মাতি শরীয়তে আপনার এখন আপনার ভুয়া উপযুক্ত হওয়ার বাদে আপনি বিয়ার ব্যবস্থা করতা। বিয়ার ব্যবস্থা কেমনে? ফুয়া উপযুক্ত হওয়ার বাদে তার লাগি পাত্র দেখো কোয়া, পাত্রী দেখো কোয়া, পাত্রী দেখাইয়া তারে শরীয়তে খর আপনি সকল লাইনে খবর লইয়া এর বাদে দেখা যাইত্রা। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখরা যে ই জবানাত বর্তমান ডিজিটাল জমানা, বর্তমান আধুনিক জমানা নানি, এই জমানাত প্র্যাকটিক্যাল কইনা দেখা যাইতা না যাইতা আপনি কিলা, কারণ প্র্যাকটিক্যাল যদি কইনা দেখা যায় আর দেখিয়া যদি পছন্দ হয় না ফালাইয়া আই যায়, তে আমরা লাগা করো আরেকু খাল লাগিনি তাকে নানি চাচি বেটি, হ্যাঁ দরবারও লাগলেও উঠিয়া কুঠা দিলা, ও শোনা মাই অত ফরেজগারি কিতা দেখা কোনোকে তোমারে হুসেন না, ওইখান তাকে নানি। ওর লাগি ই সুযোগ টানে দিতায় না করি শরীয়তে কর প্র্যাকটিক্যাল আপনি দেখা যাইতা না, দেখতা কিলা ও শরীয়তে কর যদি মনে করেন ইকানোর নাম 15 গড়, পিছনে ফালাই আইছি বটরসি, সামনে ফকিরও বাজার, আপনি যদি মনে করেন ফকিরও বাজার কোনো ফুড়ি দেখেন তে ফুড়িয়গুর ফটো আপনি আনকুয়া, আনিয়া আপনার ফুড়ির বায়োডাটা লকুয়া, শিক্ষাগত যোগ্যতা কতখান, ফুড়ির মা কিলা বাপ কিলা, ও ফুয়ারে ডাক দিয়া আনকুয়া, বাবারে অমুক জায়গার অমুকর ফুড়ি অমুক, মা ওলা বাপ ওলা তাই ওলা, ও ফুড়ির ফটো তোমার পছন্দ নি? যদি হে হয় ইয়েস, আপনি হোক ইয়েস, হে যদি হয় ন, আপনি হোক ন। এখানে নবীজিয়ে ফরমায় পৃথিবীর প্রতিজন মা বাবার দায়িত্ব হইল ছেলে আর মেয়েরে বিয়া দিবার আগে জিকার করা সুন্নত, ছেলে মেয়েরে বিয়া দিবার আগে জিকার করা সুন্নত, তার মতামত জানা সুন্নত। মাত বুঝা গেছে নি? আর বিবাহিতা যদি ছেলে আর মেয়ে হয় তাই এই ক্ষেত্রে মা বাবা অন্য জায়গাত বিয়া দিবার আগে তার মতামত জানা তোমার লাগি ওয়াজিব। হও সুবহানাল্লাহ। আপনি আনাধিকার করে বিয়া দিতে পারতেন না বুড়ে এখানে, এখন দিলাইলা বিয়া পুরা ফিক্সড করিলাইলা, দামান বেটায় বরযাত্রী লইয়া বাড়িতে ইয়া হারছে, আপনিও কুটুমকে সারা রেডি, এই সময় কবুল হওয়া গিয়ারলে যদি হয় তাই হইতাম নাই তে কিতা করতায়? ইলাও হয় নানি মাঝে মাঝে ইলাও তো হয় নানি, সব রেডি, আর আগর দিন বদনা তৈয়া আফা নাই, ইলাও ঘটনা ঘটে নানি, মন্দি ফিন্দাইবার রাত বদনা তৈয়া আফা নাই, ইলা ঘটনা ঘটছে নি? ও ভাই মাতো না রে, এ আল্লাহ সিনিয়ে তুতা বন করে দিছে।
ও শরীয়তে কর বদনা তুই আফা নাই ঘটনা ঘটাত থাকি আগে তাইরে জিকার করো কোয়া, তাইর মত লোক কোয়া, তাইর কোনো গুচ্ছয় ধরা আসেনি, এখানে আপনি জিকার করতা। বাফর লাগি জিকার করা সুন্নত, বাপে জিকার করতে পারতে না সরম তো। ও তাইর লাইনের বেঠি দি জিকার করা কোয়া, নানি থাকলে নানি, দাদি থাকলে দাদি, বাবি থাকলে বাবি, তার ফ্রেন্ড ক্লোজ ফ্রেন্ড খেও থাকলে বেস্ট ফ্রেন্ড খেও থাকলে তাইরে দি জিকার করো কোয়া। সেম ফুয়ার ক্ষেত্রে ওলা আপনি তারে বিয়া দিবার আগে তার মতামত জিকার করক বলে বাবারে ও অমুক জায়গার ফুড়িও আনিয়া দিতাম তুমি রাজিনি, ও যদি বুধবা মুরামুরি করে বাইন্দল্লা খান তে মনে করিয়ে বাইসাবে ফোনের একর টু বাগর সঙ্গর বাইপাস দিলাইছে, খালি মা বাপর সিগনেচার হইতো আর লাইন ক্লিয়ার হইতো, ওখান মনে করো কোয়া। এর লাগি ফুয়ার মতামত জানা সুন্নত, ফুরির মতামত জানা, বলেন ফুরির মতামত জানা সুন্নত। বিয়া দিবার আগে মতামত জানো কোয়া, জানিয়ে আপনি বিয়া দেখুয়া ও ফাইলা এক অসুবিধা হননি। 2 নম্বর, ফুয়ার কইনা দেখাত গেলে মুরব্বী বাপ যাইতে পারতে না, যাইত না হারাম। কিন্তু আমরা কিছু মুরব্বী হলে কইন না পারি আল্লাহ আমি বাপ রে বা আমি যাই রে বা আমার বউ গুতা দেখিয়া মানলাম আপনি গেলায়, হিনো গিয়া যদি বাপরও পছন্দ হয় ফুয়ারও পছন্দ হয় তে এক কইনা লিয়া বাপে ফুয়া মাইর করতাই। হ্যাঁ, শরীয়তে হর বাপ যাওয়া হারাম, এমনকি বায়ুর যাইতে পারতো না, দেওরও যাইতে পারতো না, দুলাবাই নামক রামারুয়া দেখু ইগুও না। আমরা কিছু দুলাবাই হলে গুছা কইলেন, কইন আমারে কইল না এখানে তোরে কিয়ত কই তোরে, হ্যাঁ তোরে তো দাওয়াত দিছে, তুই নখন তার কুটুম মূর্খর লাখান মূর্খর খারার লাখান আনজা অত আইয়া ফাইলে খা না হইলে হরিয়া যা, তোরে আবার হইতো কিতা। তোরে খোয়াত লাগিয়া যদি হিন গিয়া যদি তার বেটি তোর পছন্দ তার বইনিকু তুই কিতা করতে, কারণ বেটি নে জাত দুনিয়ার সারা দিব কিন্তু জামাইর বাগ দিত না, দিবনি। বেটি নে জাতে দুনিয়ার সব দিলে জামাইর বাগ দেয় না। লাগিনো শরীয়তে কইনা দেখাত গেলে আপনি যেইন বিয়া করতা তাইন যা কুয়া, আর দামান বেটার মা, দামান বেটার বোন, দামান বেটার বড় ভাইয়ের বউ পর্যন্ত যাইতায় না। তখন আপনারা প্রশ্ন করেন পুরে হুজুর খানে এইগু তো বেটি, ও শরীয়তে ওখানে আপনারা বুঝাইয়া দের বড় ভাইয়ের বউয়ে জীবনে চাইতো না তাই দেওরর লগে, তাইর তাকি সুন্দর, তাইর তাকি বালা, বালা ফ্যামিলির তাকি তার লগে আনিয়া দিতে চাইবনি। ও এর লাগি শরীয়তে তোর বাবি লইয়া যাইস না, বিপদ করবে। ও হুদাও দিয়ে খাই বার করে লিব, হইবতে চৌকে গু সরু আর না খানি আঙ্গুলে গু নাই, আর নাই যে তুতা এখন বেখা, ও মতলব ইকান নাই, তাইর তাকি বালা জায়গাত গেছো কিনা নি, হ্যাঁ বানাইয়া মাতিয়ার নেই তা।